So hello guys, hello everyone, তোমরা সব কেমন আছো? সো দেখো আজকে আমরা করতে চলেছি চিকেন কষা। সো আজকে আমি নিয়ে নিয়েছি চিকেন। সো এখানে আছে চিকেন আধা কিলো মতন। সো এখানে আমি একটু আলু অ্যাড করে দিয়েছি, আর এখানে আছে কাঁঠালের আটি। সো এখানে আছে পেঁয়াজ, এখানে আছে জাস্ট পেস্ট করার জন্য আদা রসুন পেঁয়াজ অ্যান্ড কাঁচা লঙ্কা। জাস্ট দেখো আমরা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। সো আমরা দিয়ে দেবো একটু অয়েল, জাস্ট অয়েল পরিমাণ মতন অয়েল দিয়ে দিয়েছি। জাস্ট দেখো আমরা এখানে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, সো এগুলো অ্যাড করে দিয়েছি। সো দেখো ভালো করে নেড়ে নিতে হবে। জাস্ট নেড়ে চেড়ে নেওয়ার পর জাস্ট পেঁয়াজটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। জাস্ট এখানে আমাদের যে রেখে রেখে দিয়েছিলাম পেস্ট করে আদা রসুন অ্যান্ড ঝালের অ্যান্ড জিরার পেস্ট করে রেখেছিলাম, সো এটাকে আমাদের ভালো করে অ্যাড করে দিতে হবে। দেখো আমরা এখানে অ্যাড করে দিয়েছি। তো সব দিয়ে দেবো এর মধ্যে, যেটুকুনি আমরা পেস্ট করে রেখেছিলাম সেইটুকুনি আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো অ্যাড করে দেওয়া হয়েছে। সো ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে জাস্ট ভাজা ভাজা করার জন্য। দেখো মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, জাস্ট গন্ধ যেন না করে। সো ভালো করে মশলাটাকে আমরা ভেজে নিচ্ছি। তো দেখো ভাজা হয়ে গেছে মশলাটা। জাস্ট আমাদের স্বাদ মতন লবণ অ্যান্ড গুঁড়ো লঙ্কা অ্যান্ড হলুদ অ্যাড করে দিয়েছি। তো দেখো অ্যাড করে দেওয়ার পর জাস্ট ভালো করে এইভাবে ভেজে নিতে হবে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, অয়েলও ছেড়ে দিয়েছে। তো দেখো আমাদের আমরা এর মধ্যে জাস্ট একটু হালকা জল অ্যাড করে দেবো। জাস্ট জলটাকে অ্যাড করে দেওয়ার পর জাস্ট ভালো করে কষে নিতে হবে মশলাটা, যেন গন্ধ না ছাড়ে। দেখো মশলাটা কষা হয়ে গেছে। সো আমরা এতে আমরা মাংসটা ধুয়ে রেখেছিলাম, সো ওই মাংসটা আমরা এখানে অ্যাড করে দিয়েছি। সো দেখো অ্যাড করে দেওয়ার হয়ে গেছে। সো সবটুকুনি আমরা অ্যাড করে দেবো। সো অ্যাড করে দেওয়ার পর জাস্ট এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে জাস্ট ভালোভাবে সবটুকুনি মাংসই যেন মশলাটা মিশে যায়। সো দেখো আমাদের মশলায় মাংস মিশে গেছে। সো দেখো আমরা ভালো করে অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দিয়েছি। সো আমরা এটাকে রেখে দেবো জাস্ট কিছুক্ষণের জন্য। তো এইটা রেখে দেওয়ার পর জাস্ট দেখো আমাদের এই জিনিসটা থেকে অনেক তেল বার হয়েছে। দেখো মাংস থেকে তেল বার হয়েছে। জাস্ট এর মধ্যে আমরা এবারটি আলু অ্যান্ড কেটে রাখা জাস্ট আটি, যে কাঁঠালের আটি রেখে দিয়েছিলাম, সো এটাকে আমরা অ্যাড করে দেবো। এটাকে অ্যাড করে দেওয়ার পর জাস্ট ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দেখো আমাদের মশলা কষার জন্য জাস্ট একটু রেখে দিয়েছি। সো রেখে দেওয়ার পর দেখো আমরা জলও অ্যাড করে দিয়েছি। সো জল অ্যাড করে দিয়েছি, দেখো আমাদের জল অ্যাড করে দিয়ে রেখে দিয়েছি। সো দেখো আমাদের কমপ্লিট মাংস দিয়ে কাঁঠালের আটি রেডি।